নমস্কার স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি চলে এসেছি সেই 2025 সালের উচ্চ মাধ্যমিককে সামনে রেখে। আজকে আমি খোকন স্যার, অ্যাকচুয়ালি আমি খোকন মণ্ডল, এডুকেশন সেন্টারের একজন ফ্যাকাল্টি রূপে, এবং আমি তোমাদের দর্শনের স্যার। আর আজ থেকে মানে আজকে আমরা আমাদের যে দর্শনের যে সিলেবাস এবং সেখানে অধ্যায়ভিত্তিক কোন অধ্যায়ে কত নম্বর রয়েছে সেই সম্পর্কে আমরা আজকের ক্লাসটি এবং সেই সম্পর্কে আমরা জেনে নিব। এবং ইতিপূর্বে আমাদের ইন্ট্রোডাকশন যে পোর্শন ছিল সেটাকে আমরা কমপ্লিট করে ফেলেছি। অলরেডি অনেকে অ্যাডমিশন নিয়ে ফেলেছে। যারা যারা এখনও অ্যাডমিশন নেওনি তাড়াতাড়ি চট জলদি অ্যাডমিশন হয়ে যাও। আর একটা মজাদার কথা যে গতবার যে 2000 এই যে গত যে পরীক্ষাটা গেল আমাদের উচ্চ মাধ্যমিকের 2024, সেখানে আমরা বলেছিলাম যে 100-এ 100 কমন থাকবে, 100-এ 100-ই কমন ছিল। শুধু ব্রড নয়, এমসিকিউ এসিকিউ ব্রড টোটাল প্রশ্নটাই 100-এ 100 কমন ছিল। আশা করি সামনে রেজাল্ট বেরোক, সেখানে আমরা বুঝতে পারবো যে আমাদের ছেলেমেয়েরা কেমন রেজাল্ট করেছে। অনেকেই কমেন্ট করেছিল যে স্যার পরীক্ষা খুব ভালো হয়েছে। আশা করি প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। এবং সামনে 2025 সালে যে উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা, সেই ফাইনাল পরীক্ষাকে লক্ষ্য করে আমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে এবং সেই বিষয়টাকে সামনে রেখে আমরা কি করছি, আমাদের নতুন ক্লাস একদম ক্লাস 12-এর অলরেডি অন্যান্য সাবজেক্টগুলো আমাদের সেন্টার থেকে শুরু হয়ে গেছে। আমরা পূর্বেই জানি যে আমাদের এই এডুকেশন সেন্টার থেকে কী কী বিষয়গুলো পড়ানো হয়, আমরা আরেকবার দেখে নিব। এখানে পড়ানো হয় এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং নতুন একটি বিষয় যুক্ত হয়েছে আমাদের এডুকেশন সেন্টারের সাথে, সেটা হচ্ছে গিয়ে কি কম্পিউটার অ্যাপ্লিকেশন। এবং আরও একটি নতুন বিষয় আসতে চলেছে, সেটা যখন আসবে তখন আমরা সেটা নিয়ে আলোচনা করব। ওকে, তো যারা এখনও অ্যাডমিশন নেওনি চট জলদি আমাদের এডুকেশন সেন্টারের সাথে যুক্ত হয়ে যাও, অ্যাডমিশন নিয়ে নাও, একদম অফার চলছে এখন। এবং আমাদের যে নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর 8509456622, আমি পুনরায় আমার নম্বরটি বলছি 8509456622, এই নম্বরের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। অথবা Abhisek maitra যে অফিসিয়াল যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। আমাদের এই এডুকেশন সেন্টারে এতগুলো বিষয় কিন্তু পার্টিকুলার আলাদা আলাদা টিচার দ্বারা পড়ানো হয়। এবং এবছর গতবারও আমাদের যখন রেজাল্ট আউট হয়েছিল 2023 সালে, 2023-এ, সেক্ষেত্রেও কিন্তু র্যাঙ্ক করেছিল বোর্ডে। আশা করি এবছরও র্যাঙ্ক করবে এবং পরের বছরও যাতে তোমরা র্যাঙ্ক করতে পারো সেই বিষয়টাকে আমরা মাথায় রেখে কিন্তু আমরা সেই ক্লাস নিয়ে চলে এসেছি। তো আমি অ্যাকচুয়ালি দর্শন বিষয়টি এখানে পড়াই class 12 এবং ক্লাস 11-এর। তো আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয় ছিল যে দর্শন বিষয়ের মধ্যে যে সিলেবাস, টোটাল সিলেবাসটাকে আমরা আলোচনা করব এবং সেখানে কোন অধ্যায় থেকে কত নম্বর রয়েছে, কোন অধ্যায় থেকে আমাদেরকে কীভাবে পড়তে হবে সে বিষয়টা আমরা কিন্তু আজকের ক্লাসের মাধ্যমে জেনে নেব। তবে দেখে নাও আজকের ক্লাস কি রয়েছে। প্রথমে দেখব যে আমরা যদি দেখি তাহলে দর্শন বিষয়টাকে, অর্থাৎ philosophy যে রয়েছে ক্লাস 12-এর, সেখানে টোটাল দর্শন এই যে ক্লাস 12-এর যে সিলেবাস সেটাকে দুটো পার্টে ভাগ করে দিয়েছে। একটা পার্টের নাম হচ্ছে অবরোহ যুক্তি আর একটা হচ্ছে আরোহ যুক্তি। আগে আমরা অবরোহ যুক্তির মধ্যে দেখে নেব কি কি পার্টগুলো বা কি কি অধ্যায়গুলো রয়েছে এবং সেই অধ্যায়গুলোতে কোন অধ্যায় থেকে কত মার্কস রয়েছে সেটা আগে আমরা দেখে নেব। তাহলে দেখছি অবরোহ যুক্তি থেকে প্রথম যে অধ্যায় সেটা হচ্ছে যুক্তি। প্রথম অধ্যায়ের নাম কি? যুক্তি। এই যুক্তির চ্যাপ্টার থেকে আমাদের যদি পড়তে হয় তাহলে দেখবো এমসিকিউ পড়তে হচ্ছে দুটো আর এসিকিউ পড়তে হচ্ছে দুটো। এখানে কিন্তু ডেসক্রিপটিভ টাইপের কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, তাহলে এখান থেকে আমাদেরকে শুধু এমসিকিউ দুটো এবং এসিকিউ দুটো পড়লে টোটাল মার্কস হচ্ছে এই অধ্যায় থেকে 4। এখান থেকে কিন্তু আমাদেরকে ব্রড প্রশ্ন পড়তে হবে না। ক্লিয়ার? তাহলে যুক্তি চ্যাপ্টার থেকে আমরা কি দেখলাম? যুক্তি চ্যাপ্টার থেকে দেখলাম যে এমসিকিউ হচ্ছে দুটো, এসিকিউ হচ্ছে দুটো, ব্রড প্রশ্ন নেই, অর্থাৎ টোটাল মার্কস হচ্ছে এখানে 4। অর্থাৎ আমাদের যুক্তি চ্যাপ্টার থেকে টোটাল আমাদেরকে পড়তে হবে কি শুধু এমসিকিউ এসিকিউ। আমরা টোটাল ক্লাসটাকে কি করবো, যুক্তি চ্যাপ্টার থেকে ডিটেলসে আলোচনা করব যাতে কোনো এমসিকিউ এসিকিউ ছাড়া না পড়ে যায়। ক্লিয়ার? তাহলে আমাদের যুক্তি চ্যাপ্টারটা আমাদের মোটামুটি ক্লিয়ার। প্রথম অধ্যায় রয়েছে কি যুক্তি, যেখানে এমসিকিউ হচ্ছে দুটো, এসিকিউ হচ্ছে দুটো, এখানে ডেসক্রিপটিভ টাইপের কোনো প্রশ্ন নেই, তো টোটাল মার্কস হয়েছে এখানে 4। ক্লিয়ার? সেকেন্ড যে অধ্যায়, মজাদার অধ্যায়, যে অধ্যায়টার উপর ভিত্তি করে টোটাল আমি মনে করি অবরোহ যুক্তির টোটাল থিমটাই, টোটাল অধ্যায়গুলো যার উপর ডিপেন্ডেবল সেটা হচ্ছে গিয়ে কি বচন। বিশেষ করে ক্লাস 12-এর ক্ষেত্রে এই বচন চ্যাপ্টারটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এখানে আমাদেরকে শিখতে হবে বচন, অর্থাৎ কি করে একটা বাক্যকে বচনে কনভার্ট করা যায়, সে কনভার্ট করার যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো কিন্তু আমাদেরকে এই চ্যাপ্টার থেকে জানতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারটা, কারণ এই চ্যাপ্টারটা যদি আমরা করে নিই মোটামুটি 50% নাম্বার আমাদের কিন্তু কাভার হয়ে যাবে বিভাগ ক থেকে, অর্থাৎ অবরোহ যুক্তি থেকে। তাহলে এই বচন চ্যাপ্টার থেকে আমরা দেখে নেব কত কি মার্কস রয়েছে। বচন চ্যাপ্টার থেকে যদি দেখি তাহলে এমসিকিউ হচ্ছে দুটো, অর্থাৎ দুটো থাকবে, এখানে এসিকিউ কোনো প্রশ্ন থাকবে না, এবং থাকছে কি ডেসক্রিপটিভ টাইপের একটা প্রশ্ন থাকবে 1 8 8। অর্থাৎ আমরা দেখে নিলাম এখানে টোটাল বচন চ্যাপ্টার থেকে থাকছে 10 মার্কস। ক্লিয়ার? অর্থাৎ এমসিকিউ দুটো আর ডেসক্রিপটিভ টাইপে থাকছে একটা 8 মার্কের, এই মিলে হচ্ছে টোটাল 10। চলে আসবো থার্ড চ্যাপ্টার। থার্ড চ্যাপ্টার কি বলছে? বচনের বিরোধিতা।
বচনের বিরোধিতা চ্যাপ্টারের মধ্যে রয়েছে এমসিকিউ দুটো, এসিকিউ দুটো, এখানে ডেসক্রিপটিভ টাইপের কোনো প্রশ্ন নেই। টোটাল মার্কস হচ্ছে এখানেও 4। অর্থাৎ আমাদের থার্ড চ্যাপ্টার থেকে বচনের বিরোধিতা চ্যাপ্টার থেকে কিন্তু কোনো ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন কিন্তু পড়তে হচ্ছে না। শুধুমাত্র আমাদের চ্যাপ্টারের মধ্যে যা আলোচনা রয়েছে সেটা যদি আমরা বিস্তারিত পড়ে নিই তাহলে কিন্তু আমরা এমসিকিউ এসিকিউটা ইজিলিভাবে সলভ করতে পারবো। এবং এখানে আমরা একটা জিনিস দেখব যে শুধুমাত্র দুটো সূত্রের মাধ্যমে দুটো চিত্র আঁকবো, সে দুটো চিত্র একটা প্রচলিত বিরোধ চতুষ্কোণ আর একটা হচ্ছে অ্যারিস্টটলীয় বিরোধ চতুষ্কোণ, সে দুটো চতুষ্কোণের মাধ্যমেই কিন্তু আমরা টোটাল চ্যাপ্টারটাকে কমপ্লিট করে নিতে পারবো। এখানে মুখস্থ করা তেমন কোনো বিষয় নেই। ফোর্থ নাম্বার চ্যাপ্টার, 4 নাম্বার চ্যাপ্টার রয়েছে অমাধ্যম অনুমান। এই অমাধ্যম অনুমান চ্যাপ্টারটা যদি দেখি তাহলে এখানে চলে আসবে আবর্তন, বিবর্তন, তারপরে হচ্ছে এখানে গিয়ে তোমার সরল আবর্তন কি, বস্তুগত বিবর্তন কি, আবর্তনের বিবর্তন করো, বিবর্তনের আবর্তন করো। যখন আমরা আলোচনা করবো ক্লাসের মাধ্যমে তখন আমরা সেটা জানবো। এখান থেকে আমরা এমসিকিউ দেখছি, এমসিকিউ থাকছে একটা, এসিকিউ এখান থেকে কোনো থাকছে না, এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকছে একটা, যার মার্কস হচ্ছে 8। অর্থাৎ অমাধ্যম অনুমান থেকে টোটাল আমাদেরকে পড়তে হচ্ছে কত, সরি আমার এখানে একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে কি এখানে 1 প্লাস এখানে 8, এই হয়েছে টোটাল এখানে হচ্ছে 9 মার্কস। অর্থাৎ অমাধ্যম অনুমান চতুর্থ অধ্যায় থেকে আমাদেরকে মানে টোটাল পড়তে হচ্ছে 9 মার্কসের জন্য। ক্লিয়ার? এবং চলে আসলাম শেষ বলতে 5 নম্বর অধ্যায়, সেটা হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়। প্রাকল্পিক এবং বৈকল্পিক ন্যায় থেকে যদি দেখি তাহলে এমসিকিউ থাকছে দুটো, এসিকিউ থাকছে দুটো, ডেসক্রিপটিভ টাইপের কোনো প্রশ্ন থাকছে না। টোটাল মার্কস হয়ে গেল এখানে কত, 4। ক্লিয়ার? তাহলে এখানে এমসিকিউ 2 আর এসিকিউ 2, এখানে কোনো ব্রড প্রশ্ন থাকছে না, থাকছে কত, টোটাল হয়ে গেল তাহলে 4। ক্লিয়ার? এবং সেকেন্ড চলে আসবো আমরা এখানে কোথায়, সেকেন্ড বলতে প্রাকল্পিক আর বৈকল্পিক ন্যায়ের পরে চলে আসছে অধ্যায় বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। এই জায়গাটা একটু ভালো করে আমাদেরকে পড়তে হবে, বুলীয় ভাষ্য আর ভেনচিত্র। তাহলে বুলীয় ভাষ্য আর ভেনচিত্র থেকে চলে আসছে কত, এমসিকিউ হচ্ছে দুটো, এসিকিউ হচ্ছে দুটো, অর্থাৎ এখান থেকেও কিন্তু কোনো ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকছে না, না থাকার জন্য আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। তাহলে এখানে টোটাল মার্কস হচ্ছে কত, 2 2 4। ক্লিয়ার? এবং লাস্ট আমাদের অবরোহ যুক্তির যে লাস্ট অধ্যায়, লাস্ট চ্যাপ্টার, সেটার নাম হচ্ছে কি সত্য সাপেক্ষ। সত্য সাপেক্ষ বলতে বোঝানো হয়েছে অর্থাৎ কিভাবে আমরা ট্রুথ এবং ফলস অর্থাৎ ভ্যালিডিটি আমরা এখানে চেক করব। একটা বচন সত্য হলে অপর বচনটি কী হবে, বা অপর বচনটি মিথ্যা হলে তার অপর বচনটি কী হবে, এভাবে সত্য সাপেক্ষ চ্যাপ্টারের মধ্যে একটা ডিটেলস আলোচনা রয়েছে। সেটা চ্যাপ্টার যদি আমরা ডিটেলসে পড়ে নিই তাহলে কিন্তু আমাদের এমসিকিউ এবং এসিকিউ যে জায়গাটা রয়েছে সেটা কমপ্লিট করতে পারবো। তাহলে এখানে এমসিকিউ থাকছে কত, 3 মার্কস, এবং এসিকিউ থাকছে কত, 2 মার্কস। এই টোটাল হচ্ছে গিয়ে 5 মার্কস। এই 5 মার্কস হচ্ছে কোথা থেকে, সত্য সাপেক্ষ চ্যাপ্টার থেকে। এখান থেকে কিন্তু কোনো ব্রড প্রশ্ন থাকছে না। এই টোটালটাই হচ্ছে আমাদের অবরোহ যুক্তির অর্থাৎ ক্লাস 12-এর দর্শন বিষয়ের যে পার্ট এ আমরা এটাকে ধরে নিতে পারি, পার্ট এ বা পার্ট ওয়ান, পার্ট ওয়ানের এই টোটাল চ্যাপ্টার 1 2 3 4 5 6 7, এই 7টি চ্যাপ্টারের এমসিকিউ কতগুলো থাকবে, এসএকিউ কতগুলো থাকবে এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন কতগুলো থাকবে তার একটা ডিটেলস আলোচনা। অর্থাৎ আমরা বিভাগ ক থেকে যদি দেখি তাহলে এখানে কিন্তু আমাদেরকে বেশি পড়তে হচ্ছে কি এমসিকিউ, এসিকিউ, এবং চলে আসলে বচনের মধ্যে যে 8 মার্কের জায়গাটা পড়তে হবে সেটা মুখস্থ করার কোনো জায়গা নেই। অর্থাৎ আমরা একটা থেকে দুটো যদি প্রশ্ন পড়ি তাহলেই কিন্তু আমরা এই 8 মার্কেরটা কমন পেয়ে যাব। আর অমাধ্যম অনুমান থেকে যদি গতবার আবর্তন বিবর্তন চলে আসে তাহলে এবছর শিওর বিবর্তন আসবে, যদি আবর্তন আসে তাহলে বিবর্তন আসবে, যদি বিবর্তন আসে তাহলে আবর্তন আসবেই। আর সবথেকে বড় কথা হলো যে আমরা মুখস্থের বিষয়টাতে না গিয়ে যেগুলো লজিক রয়েছে সেই লজিকগুলোকে আমরা সুন্দরভাবে করব, যাতে আমাদের মুখস্থ করার জায়গাটা না থাকে। ক্লিয়ার? তবে যে আমরা আজকে এই সিলেবাস এবং নম্বর ডিভিশন নিয়ে আলোচনা করলাম বিভাগ কয়ের দর্শনের ক্লাস 12-এর দর্শনের বিভাগ ক, এবার আমরা বিভাগ খটা নিয়ে আলোচনা করব। তার পূর্বে আমি একটা বলে নিই, যারা এখনও অ্যাডমিশন নাওনি চটজলদি, কারণ ক্লাস একবার শুরু হয়ে গেলে, যুক্তি চ্যাপ্টার শেষ হয়ে গেলে, বচন চ্যাপ্টার শুরু হয়ে গেলে আর পরে যদি তোমরা অ্যাডমিশন নাও সেক্ষেত্রে তোমরা কিন্তু নিজেরাই পিছিয়ে পড়বে। তবে দেরি নয়, চট জলদি আমাদের নম্বর দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর 8509456622, এই নম্বরের সাথে যোগাযোগ করে তোমরা কাইন্ডলি খুব তাড়াতাড়ি যদি ভালো লাগে ক্লাস তাহলে যুক্ত হয়ে যাও। তাহলে ইতিপূর্বে আমরা কি করলাম, ক্লাস 12-এর দর্শনের যে বিভাগ ক অর্থাৎ অবরোহ যুক্তি, সেখান থেকে যে অধ্যায়গুলো রয়েছে যুক্তি, বচন, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, সেখান থেকে কতটা এমসিকিউ থাকবে, কতটা এসিকিউ থাকবে, কতটা ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকবে, তার কিন্তু একটা আলোচনা আমাদের ইতিপূর্বে শেষ হলো। এখন আমরা জেনে নিব ক্লাস 12-এর এই দর্শনের যে বিভাগ খ অর্থাৎ আরোহ যুক্তি থেকে যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে কোন অধ্যায় থেকে কতটা এমসিকিউ থাকছে, কতটা এসিকিউ থাকছে, সেটা কিন্তু এবার আমাদের জেনে নেওয়ার পালা। তাহলে এবার জেনে নিই যে সেই আরোহ যুক্তির মধ্যে যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে কতটা এমসিকিউ আর এসিকিউ রয়েছে। প্রথমে দেখে নেব আরোহ অনুমানের স্বরূপ, অর্থাৎ এই আরোহ অনুমানের স্বরূপ থেকে আমরা দেখছি এমসিকিউ করতে হবে কয়টা, তিনটে। কটা করতে হবে? তিনটা। এসিকিউ কয়টা? এসিকিউ হচ্ছে তিনটা। অর্থাৎ এবং এখান থেকে ডেসক্রিপটিভ টাইপের কিন্তু কোনো প্রশ্ন করতে হবে না। আরোহ অনুমানের স্বরূপ থেকে শুধু তিনটে হচ্ছে এমসিকিউ, তিনটে হচ্ছে এসিকিউ, ব্রড প্রশ্ন কিন্তু কিছু করতে হবে না। এখান থেকে টোটাল মার্কস হচ্ছে কত? টোটাল মার্কস হচ্ছে 6। ক্লিয়ার? পরে দেখে নেবো আরোহ অনুমানের স্বরূপের পর চলে আসছে কারণ চ্যাপ্টার। এই কারণ চ্যাপ্টার থেকেও যদি দেখি, কারণ চ্যাপ্টার থেকে এমসিকিউ থাকছে তিনটে, এখান থেকে এসিকিউ থাকছে তিনটে, ডেসক্রিপটিভ টাইপের কিন্তু কোনো প্রশ্ন থাকছে না। অর্থাৎ এখান থেকেও কিন্তু টোটাল মার্কস হচ্ছে কত? 6। অর্থাৎ আমরা কারণ চ্যাপ্টার থেকে পড়ে নিচ্ছি কত মার্কস? টোটাল 6 মার্কস। অর্থাৎ কারণ চ্যাপ্টারটা যদি আমরা ডিটেলসে পড়ি তাহলে কিন্তু আমাদের 6 মার্ক এখানে কিন্তু ইজিলি কিন্তু তোলা যাবে। ওকে, নেক্সট চলে আসছে আরোহ যুক্তির তৃতীয় অধ্যায় মিলের পরীক্ষামূলক পদ্ধতি। এই মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে আমরা পেয়ে যাচ্ছি টোটাল এমসিকিউ দুটো, আর এখানে এসিকিউ কিন্তু কোনো প্রশ্ন থাকছে না মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে। আর এখানে থাকছে কি একটা 8 মার্কের, অর্থাৎ এখান থেকে দুটো 8 মার্কের থাকবে, এখানে বেশ কয়েকটা পদ্ধতি রয়েছে মিলের, সেই পরীক্ষামূলক পদ্ধতিগুলো যদি আমরা দুটো পদ্ধতি পড়ি, গতবার দুটো পদ্ধতি পড়ে গেছিলাম, একটা কমন পেয়েছি, এবারও যদি আমরা পড়ে যাই যে কোনো দুটো পদ্ধতি, সেখানে কিন্তু আমরা অলরেডি পরীক্ষায় কিন্তু 100% শিওর কমন পাবো। একটা থাকছে পরীক্ষামূলক পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি দিল, তার সংজ্ঞা, তার আকার, তার দৃষ্টান্ত, তার সুবিধা লিখো দুটি, তার অসুবিধা লিখো দুটি, এই ধরনের থাকতে পারে। অথবা একটা উদাহরণ দিয়ে তার ডিটেলস একটা বলে যে কোন পদ্ধতির অ্যাপ্লাই হয়েছে, তার সংজ্ঞা, আকার, সেটা আলোচনা করতে হতে পারে। আমরা কিন্তু পরীক্ষামূলক পদ্ধতির মধ্যে যেটা সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত বা তার সাথে সুবিধা অসুবিধা, সেই জায়গাটাই কিন্তু আমরা এখান থেকে করব। অর্থাৎ যে কোনো দুটি পদ্ধতি যদি আমরা ভালো করে পড়ে যাই তাহলে পরীক্ষায় কিন্তু আমরা এখানে 8 মার্ক প্লাস এখানে 2 মার্ক, সেটাও কিন্তু আমরা কমন পেয়ে যাব। তাহলে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এমসিকিউ থাকছে দুটো, এসিকিউ এখান থেকে থাকছে না, থাকছে একটা 8 মার্কের, টোটাল মার্কস হচ্ছে 10। অর্থাৎ মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে 10 মার্ক কিন্তু আমরা এখানে কভার করে নিতে পারবো। লাস্ট আরোহ যুক্তির, সেটা হচ্ছে আরোহমূলক দোষ। এখান থেকে এমসিকিউ থাকছে না, এসিকিউ থাকছে না, থাকছে কি একটা 8 মার্কের, একটা 8 মার্কের থাকছে। এবং এর সাথে একটা মাথায় রাখতে হবে, এখানে অর দিয়ে থাকবে দুটো 4 মার্কের, ঠিক আছে, অর্থাৎ টিকা টাইপের আরোহমূলক দোষ। এই আরোহমূলক দোষের মধ্যে চলে আসে যেমন কাকতালীয় দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণজনিত দোষ, একটি আবশ্যিক শর্তকে কারণ মনে করার দোষ, সহকার্যকে কারণ মনে করার দোষ, এই ধরনের বিভিন্ন দোষ রয়েছে। আমরা যদি 3 থেকে 4টে দোষ ঠিকঠাক পড়ে নিই, বাকি দোষগুলো জানা দরকার আছে, বাকি দোষগুলো সম্বন্ধে আমরা জানবো, শুধু পরীক্ষায় কমন পাওয়ার জন্য নয়, কিন্তু আমরা পরীক্ষায় কমন পাওয়ার জন্য আমরা 3-4টে যদি দোষ দেখে যাই তাহলেই কিন্তু আমরা দুটো দোষ অলরেডি এখান থেকে কমন পেয়ে যাব। অর্থাৎ এই হচ্ছে টোটাল আমাদের ক্লাস 12-এর দর্শনের যে অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তির যে অধ্যায়, অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসিকিউ এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্নের আলোচনা। টোটাল মার্কস কত রয়েছে সেটা কিন্তু আমরা জানি, টোটাল মার্কস হচ্ছে 80, আর 20 মার্ক হচ্ছে প্রজেক্টের উপরে, যেটা তোমাদের স্কুলের স্যার ম্যামরা খাতা দেখার পর তোমাদেরকে যে প্রজেক্ট দিবে সেই প্রজেক্টটাকে কমপ্লিট করার পর স্যার ম্যামরা সেখান থেকে নাম্বারটা তোমাদেরকে কিন্তু দেবে। এই হচ্ছে টোটাল ক্লাস 12-এর দর্শনের অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসিকিউ এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্নের আলোচনা। আমাদের ইতিমধ্যেই অনেকগুলো ক্লাস, অর্থাৎ এডুকেশন সেন্টার থেকে যে বিষয়গুলো পড়ানো হয়, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন, কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই বিষয়গুলোর কিন্তু ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। অনেকে ক্লাস করছে। যারা এখনও ভাবছো অ্যাডমিশন নেবো, কীভাবে অ্যাডমিশন নেওয়া যায়, এখানে আমাদের Abhisek maitra যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু অনেক ক্লাস দেওয়া রয়েছে। তোমাদের পূর্বে যে দাদা দিদিরা ক্লাস করেছে সেই ক্লাসের কিছু কিছু ভিডিও আমাদের প্রাইভেট করা রয়েছে, সেই ভিডিওগুলো তোমরা দেখবে। ক্লাস দেখার পর তোমরা দেখবে যে বুঝতে পারছো কিনা ক্লাস করার পর। তোমরা সেই ক্লাস দেখার পর যদি তোমাদের মনে হয় যে না এখান থেকে ভালো কিছু বুঝতে পারছি, অবশ্যই তোমরা তাহলে এডুকেশন সেন্টারে অ্যাডমিশন নাও। যে বিষয়গুলো রয়েছে, যাদের যাদের এই বিষয়গুলো রয়েছে তারা অবশ্যই অ্যাডমিশন নাও, তোমরা অনেক উপকৃত হবে। সেকেন্ড, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 8509456622, এই নম্বরের সাথেও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। যারা আমাদের এই যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর সাথে যারা ক্লাস করতে চাও বা অ্যাডমিশন নিতে চাও এডুকেশন সেন্টারের মারফতে। আমাদের এই সেন্টার থেকে প্রতি বছর কেউ না কেউ র্যাঙ্ক করে চলেছে এবং ভালো রেজাল্ট করেছে। আমাদের র্যাঙ্ক করানোটাই কাজ, প্লাস ভালো রেজাল্ট করানোটাও কাজ। শুধু আমরা নম্বরের দিকে যাব না, আমরা জানি পরবর্তীতে আমরা একটা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যাওয়ার জন্য আমাদেরকে বিষয়ের জ্ঞানটা থাকা অবশ্যই জরুরি। অতএব আমরা ডিটেলসটাও কিন্তু আমরা বিস্তারিত জেনে নেব। নম্বর তো আমরা পাবোই, এটা নর্মালাইজেশন, ঠিক আছে। তাহলে আমরা এরপরের পরবর্তী ক্লাস অর্থাৎ যুক্তি চ্যাপ্টার আমরা শুরু করে দিব। আজকে আমাদের অধ্যায়ভিত্তিক আলোচনা ছিল দর্শনের যে নাম্বার ডিভিশন বিষয়টা, সেটা আমাদের আজকে কমপ্লিট হলো আজকের ক্লাসের মাধ্যমে। পরের ক্লাসে কিন্তু আমরা সোজা একদম বিষয়ে চলে যাব, সেখানে কিন্তু আমরা এমসিকিউ, এসিকিউ এবং ব্রড যে প্রশ্ন তা নিয়ে আলোচনা করব। ওকে, তার দেরি নয়, যারা এখনও অ্যাডমিশন নেওনি তারা চট জলদি আমাদের এডুকেশন সেন্টারের সাথে যুক্ত হয়ে যাও। ক্লিয়ার? নমস্কার।